তরমুজ আছে তরমুজ, মাত্র পঞ্চাশ টাকা কেজি। খুব ভালো ভালো তরমুজ, আসেন আসেন আসেন। এ তরমুজ আছে তরমুজ, মাত্র পঞ্চাশ টাকা কেজি। খুব ভালো ভালো তরমুজ। এ তরমুজ আছে তরমুজ,
এ ভাই, এই যে এই যে ফালা কালো তরমুজ কি বেচেন?
ভাই? হ্যাঁ ভাই বেশি।
কয়টা পিস ভাই?
ভাই দশ টাকা।
কি বলেন ভাই, তাহলে আমাকে এক পিস দেন ভাই।
হ্যাঁ আচ্ছা লেন ভাই, কোনটা নেবেন লেন।
এই পিস নেবো ভাই,
আচ্ছা ঠিক আছে দেন, দশ টাকা দেন।
এই তো গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
যাক ভালোই হলো, দশ টাকা দিয়ে এক পিস তরমুজ ভাই খাওয়া যাবে না।
এ তরমুজ আছে তরমুজ, মাত্র পঞ্চাশ টাকা কেজি। আসেন আসেন আসেন, ফুরাই গেলে আর পাবেন না। আসেন আসেন, মাত্র পঞ্চাশ টাকা কেজি। আসেন আসেন আসেন। কই কাস্টমার রাখো।
তরমুজ কয় টাকা কেজি ভাইয়া?
পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। তরমুজের দাম তো এখন অনেক সস্তা ভাইয়া, একটু কম রাখেন।
এক টাকা কমও হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দরকার নেই। ভাইয়া আপনার তরমুজ কত করে?
তরমুজ নেবেন আপা? নেন। এটা হচ্ছে চল্লিশ টাকা কেজি, আর এটা হচ্ছে দশ টাকা ফালা।
আচ্ছা সবার বড় দেখে একটা দেন তো। আচ্ছা এটা দেন।
আচ্ছা ঠিক আছে, এটা আচ্ছা মাপ দিয়ে নেই ভাই, এটা একটু মাপ দিয়ে দেন তো।
হ্যাঁ আচ্ছা
আশি টাকা হয়েছে।
আশি টাকা আপা, আশি টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই যে ভাইয়া টাকাটা নিন আপনি।
একশো টাকা। আচ্ছা ঠিক আছে।
লুয়া তরমুজ, তরমুজ লুয়া, এই উজোর মানের লাগি দোকানদার তরমুজ লুয়া দিছে। তরমুজ জ্বালা আমার সাথে ভালো করে নাই, আমি তোর বারোটা বাজাবো তরমুজ জ্বালা রে, আমি এখনই পুলিশের কাছে যাবো। ও রে আহ আমার দাঁত শেষ। আহ
এই তুই এর কাছে তরমুজ বিক্রি করছিস?
হ স্যার বিক্রি করছিলাম।
এ তরমুজের ভিতর লোহা করতে গেল?
স্যার লোহা কোথা থেকে আসলো আমি তো জানি না।
লোহা তুই দিছিস, সত্যি করে বল।
না স্যার আপনি ভুল ভাবতেছেন, আমি লোহা টোয়া দেই নাই।
আর দুনিয়ার কোন জায়গায় তরমুজ কাইটা বিক্রি করে না, তুই কাইটা বিক্রি করতেছিস, এর মানেটা কি?
স্যার আমাদের সমাজে অনেক গরিব মানুষ আছে যারা একটা তরমুজ কিনে খাইতে পারে না, তার জন্য আমি ফালা করে বেশি স্যার পাঁচ দশ টাকা করে বিক্রি করি, গরিব মানুষ কিনে খাইতে পারে।
আর শুনলাম তুই বলে তরমুজ অনেক কম দামে বিক্রি করিস, এর কারণটা কি এবার বল।
স্যার আমি কম দামে তরমুজ বিক্রি করে দেখি আমার বেচা কিনা বেশি হয়, আর স্যার এতেই আমার পোষায় যায়।
সবই বুঝলাম, ভালো কথা, তুই লোহা কি যেন ঢুকালি তরমুজের ভিতর, সেটা এখন আমার ক।
স্যার বিশ্বাস করেন স্যার আমি লোহা ঢুকাই নাই।
সত্যি করে এ বিচ্ছেদ, এ দাঁড়া, কি রে লোহা কোথায় পাইলি? আরে ভাই, এ লোহাই তো তোমার মুখে ঢুকছিল না?
হ্যাঁ স্যার, এই লুয়াই স্যার।
এই এ পিছে কে?
ছোট ভাই হয়।
ছোটা ভাই কে রে, তুই লোহা ঢুকাইছিস?
না স্যার, স্যার ও যে আমার ভাই ঢুকাতে বলছিল।
এ সত্যি করে ক। কি রে, তুই জানিস শুনে তুই দোকানটা ক্ষতি করতে চাইলি কেন? এ বল, সত্যি করে বল, তুই লোহা কি যেন ঢুকাইলি তরমুজের ভিতরে?
স্যার এই লোহা আমার দোকানে কিভাবে আসলো আমি তো জান, এই ওই তরমুজের ভিতরে আমি লোহা দিছি না।
এই তুই থাম, তুই সত্যি করে বল।
হ্যাঁ,
তুই তুই সত্যি করে বল, তুই লোহা কি যেন ঢুকাইতে বললি ওকে?
স্যার আমার দোকানে স্যার সারাদিনে একটা কাস্টমার আসে না, আর ওর দোকানে সারাক্ষণ কাস্টমার ভিড় করে থাকে, সেই কারণে ওর দোকানে যাতে বেচা কেনা না হয় এই কারণে লোহা দিছি, যাতে জনগণ ক্ষিপ্ত হয় ওর উপরে।
ক্ষিপ্ত হয় না, তুই তো তাহলে সৎভাবে ব্যবসা করতে পারিস, নিজে অসৎ হইয়া অন্য দোকানদারের ক্ষতি করিস না। যা সামনে যা।
স্যার ভুল হয়ে গেছে স্যার, এবার তো মাফ করে দেন স্যার।
হ্যাঁ রাখ তোর মাপ, তুই যা সামনে যা।
আমার ভাইকে নিয়ে যায় না।
আয় তুই আমার সাথে যা, যা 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 যা, তোর দুজন যা।
স্যার স্যার এবারকার মতন ছাড়ি দেন স্যার, আর জীবনে এরকম হবে না।
সারা কি রে?
ভাই দেখছেন, প্রমাণ হয়ে গেল তরমুজের মধ্যে আমি লোহা দেই নাই।
হ্যাঁ ভাই, ওটাই তো দেখতেছি ভাই,
আর ভাই কারো ক্ষতি করে কেউ বড় হইতে পারে না।
ঠিকই বলছেন ভাই। তে থাকেন ভাই, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।